বাবার এক ভাই এসেছে জমির ফসলের ভাগ নিতে। সারা বছর এদের টিকিও দেখা যায় না, কিন্তু ফসল তোলার সময় ঠিক এসে হাজির হয়। সেই সময় এদের টনক খুব নড়ে।
আচ্ছা, সেই জন্য তোর মন খারাপ?
না না, শুধু সেটা নয় রে, বাড়িতে বসে বসে সারাক্ষণ বাবাকে হুকুম করে যাচ্ছে। এসেছে মাঠের ফসল তোলার জন্য, অথচ যেই একটু সকাল থেকে বৃষ্টি হয়েছে সঙ্গে সঙ্গে উনি আর মাঠে গেলেন না, বাবা একাই মাঠের ফসল কাটতে গেছে। আবার বাবাকে বলছে মাকে বলতে যেন মা বেগুনি ভেজে দেয় বৃষ্টির দিনে, নইলে তার মন ভালো হয় না। তুই বল, এইসব শুনে মাথাটা গরম হবে না?
ঠিকই তো, কাকু সারা বছর রোদ ঝড় জল বৃষ্টি মাথায় করে ফসল ফলাবে, আর উনি শুধু ফসলের ভাগ নিতে আসবেন, এ কেমন অন্যায়?
কবে যে বাড়ি যাবে, গেলে আমরা বাঁচি।
কিরে হরি, সকাল থেকে বিকেল হয়ে গেল আর তুই এখনো নাক ডেকে ঘুমোচ্ছিস? একবারের জন্য খেতে গেলি না?
আরে দাদা, তোমাকে তো বললাম এই বৃষ্টির মধ্যে আমি আর মাঠে যাব না, তুমি যা করার করো।
একবার ঘর থেকে বাইরে বেরোলে জানতে পারতিস, বৃষ্টি তখন এক ঘন্টার মধ্যেই থেমে গেছিল, তারপর কড়া রোদ উঠেছিল। কিন্তু তুই সেই থেকে যা ঘুমোচ্ছিস, বাইরের দুনিয়া সম্পর্কে কি করে জানবি তুই?